হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি মালোয়শিয়ার এপার্টমেন্টে কী কী থাকে তার part-2 নিয়ে। এখন আমি এসেছি সুইমিং পুল এরিয়াতে। এখানে দুইটা পুল দেখতে পাচ্ছেন। তো একটা হচ্ছে বড়দের জন্য আর একটা হচ্ছে ছোটদের জন্য। তো বড়দের জন্য যেটা আছে এটার ডেপথ কিন্তু 1.2 মিটার, আর ছোটদের জন্য হচ্ছে 0.5 মিটার। হ্যাঁ, এই এরিয়াটা কিন্তু বেশ বড়। এই সুইমিং পুল কিন্তু 7 ফ্লোরে, মানে 7 ফ্লোর পর্যন্ত হচ্ছে গাড়ির পার্কিং। এই গাড়ির পার্কিংয়ের উপরের যে ছাদটা রয়েছে সেই ছাদের উপরে কিন্তু মূলত সুইমিং পুল, জিম এবং হচ্ছে প্লেগ্রাউন্ড। এই যে দেখুন আমি দেখাচ্ছি, এই যে নিচের দিকে দেখুন, এই যে 7 ফ্লোর পর্যন্ত গাড়ি পার্কিং ছিল। এরপরে আমি চলে যাব হচ্ছে জিমে। তো এই জিমে কিন্তু কোনো ট্রেনই থাকে না, নিজেকে সেলফ, মানে সেলফ আর কি, মানে নিজের মতো করে করতে হয় এখানে জিম। এখানে সব ধরনের কিন্তু ইনস্ট্রুমেন্ট রয়েছে। তো যে যার মতো সময় বের করে আর কি এই জিমে এসে জিম করেন। এই যে দেখুন সবাই এসেছে, এখন কিন্তু বিকেলবেলা, কিন্তু সবাই জিম করছে। এখন আমরা চলে যাব হচ্ছে বাচ্চাদের প্লেগ্রাউন্ডে। একদম দেখুন একটু পরে আমরা যে ঢুকে পড়ছি এই করিডোর দিয়ে, একদম চারপাশটা কিন্তু পুরোপুরি খোলা, সুন্দর, এবং বাতাস আছে। এই যে বাচ্চারা খেলা করছে। অনেক বড় কিন্তু এরিয়াটা, বেশ বড়। তো মূলত এখানে কিন্তু জিম, সুইমিং পুল এবং প্লেগ্রাউন্ড কিন্তু একই ফ্লোরের উপরে। আর সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত এই প্লেগ্রাউন্ড কিন্তু খোলা থাকে। এরপরে এটাকে বন্ধ করে দেওয়া হয় সিকিউরিটির জন্য আর কি। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে এবং আপনি যদি মালোয়শিয়া সম্পর্কে আরও জানতে চান তবে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।